মেঘ ভাঙা বৃষ্টিতে নতুন বিপদ উত্তর সিকিমে। জল বাড়ছে তিস্তায়, প্লাবিত একাধিক এলাকা, আটকে বহু পর্যটক। বৃষ্টিধসে বিধ্বস্ত উত্তর সিকিমে নতুন বিপদ ডেকে আনল মেঘভাঙা বৃষ্টি। শনিবার রাতে মেঘভাঙা বৃষ্টির জেরে বড় বিপর্যয়ের মুখে পড়ে উত্তর সিকিমের মঙ্গন জেলা। বৃষ্টিতে ফিদাং গ্রামের পাশাপাশি নতুন করে প্লাবিত হয়েছে একাধিক এলাকা। সেই সঙ্গে নতুন করে জল বাড়তে শুরু করেছে তিস্তায়। পরিস্থিতি যা, তাতে আজ যদি নতুন করে অতি ভারী বৃষ্টি হয় তবে সিতাম শহরও জলমগ্ন হতে পারে। শুক্রবার রাতের প্রবল বর্ষণে একাধিক রাস্তায় ধস নেমেছে। শনিবার রাতের বৃষ্টিতে পরিস্থিতি যেন আরও ভয়াবহ হয়ে উঠেছে। একাধিক জায়গায় বিদ্যুৎ পরিষেবা থেকে বিচ্ছিন্ন। দুদিন ধরে নেই মোবাইল ফোনের নেটওয়ার্কও। ফলে লাচেন এবং লাচুংয়ে আটকা পড়া বহু পর্যটকের আত্মীয় পরিজনরা চরম উৎকণ্ঠায় রয়েছেন। লাচেনের একশো পনেরো জন এবং লাচুংয়ের তেরোশো পঞ্চাশ জন আটকে থাকা পর্যটককে কিভাবে উদ্ধার করা হবে সে ব্যাপারে রবিবার সকালেও আশার আলো দেখাতে পারেনি মঙ্গন জেলা প্রশাসন। রাস্তা মেরামত না হলে যে উদ্ধার অসম্ভব তা মনে করিয়ে দিয়েছেন প্রশাসনিক কর্তারা। কিন্তু রাস্তা মেরামতের কাজ শুরুর জন্য বৃষ্টি থামা অত্যন্ত প্রয়োজন, কিন্তু সেটা আর হচ্ছে কোথায়? সব মিলিয়ে বিপর্যস্ত সিকিম।
माथिल्लोपट्टिबाट गिरिफोटा। बादल त यहाँ फटे जस्तो लाग्दैछ, बादल त यहाँ फटे जस्तो लाग्दैछ। हेर्नु त कस्तो माटो पानी आयो।
त्यही त नि यो यो यो
त्यही त बादल फट्यो यहीँ लग जस्तो लाग्दैछ। तल तल।